উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে কাউনের চাষ। হ্যাঁ, জেলার বিভিন্ন জায়গায় কাউন চাষ হলো। এই প্রথম উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে পরীক্ষামূলকভাবে এই কাউনের চাষ শুরু করা হয়েছে, যেটা যোগী পুকুরে। এখানে দেখতেই পাচ্ছেন বিঘার পর বিঘা জমিতে কাউনের ফসল হয়েছে। তো কৃষকদের বক্তব্য যে অন্যান্য ফসলের তুলনায় ভুট্টা কিংবা ধান অথবা গমের তুলনায় সব থেকে বেশি লাভজনক হলো এই কাউন, কারণ সামান্য পরিশ্রমে সামান্য কিছু খরচে অত্যাধিক ফসল হয় এই কাউনে। কৃষকরা জানাচ্ছেন যে আগামী দিনে তারা এই কাউনের চাষ করেই তারা লাভবান হতে চান, তারা এই কাউনের চাষ আরো বৃদ্ধি ঘটাতে চান, যাতে তারা পরবর্তীতে এই কাউনের মাধ্যমেই ভালো টাকা উপার্জন করতে পারেন। তো ইতিমধ্যেই সমস্ত জায়গায় কাউনের চাষ শুরু হয়ে গেছে। এবার বলি কাউন্টার কি কাজ। আমাদের বাচ্চাদের বিভিন্ন ধরনের এই যে কাউনের যে দানা শস্য, সেটা দিয়ে বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবার তৈরি হয়। এছাড়াও খিচুড়ি কিংবা যারা উপবাস করে তারা কিন্তু এই কাউনের খিচুড়ি বা ভাত খেয়ে থাকে। আর এটা অত্যন্ত পুষ্টিকর। ডাক্তাররা বিভিন্ন গবেষণায় বলছে যে কাউনকে কিন্তু সুপার ফুড হিসেবেও চিহ্নিত করেছেন। তো অবশ্যই জেলায় অনেকেই জানেন না এই কাউনের চাষ কিভাবে করতে হয়। কৃষকরা ইতিমধ্যে বিভিন্ন প্রচারও চালাচ্ছেন। সাধারণ মানুষ যে সমস্ত কৃষকরা রয়েছে তারা যাতে আগামী দিনে এই কাউন চাষ করে সেই দিকেই তারা চেষ্টা চালাচ্ছেন। আচ্ছা, আপনার পুরো নাম কি আর এখানে কয় বিঘা জমিতে কাউন চাষ করছেন?
আমি আমার পুরো নাম হচ্ছে নারায়ণচন্দ্র সরকার।
হুম
আমাদের গ্রাম হচ্ছে যুগিপুকুর, থানা কালিয়াগঞ্জ, পোস্ট মনোহরপুর।
হুম
আমরা এই কাহুনটা পেয়েছি যেটা চপড়া, যেটা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে।
হুম
এই কাহুন এই কাহুন চাষ করতে খুব অল্প সময়ের মধ্যেই কাহুনটা চাষ হয়, যেটা আমি নব্বই দিনও লাগবে না। হ্যাঁ, তাতে যেটা দেখলাম, ধান চাষ না করে আমি কাহন চাষ যদি করতাম, এই আরও যদি বেশি করে করতাম, তাহলে আমি কিন্তু ভালোই লাভবান হতাম। যেটা যার মূল্য বলছে কুইন্টাল দশ হাজার। তাহলে আমরা ধান বা ভুট্টা চাষ না করে আমরা কাহন চাষ যদি করি, হয়তো অনেক আমরা কৃষকরা লাভবান হব, আমরা কম সেচের মধ্যে। আর যেটা আমরা যেই কাহনটা আমি করেছি, এটা প্রাকৃতিক সার দিয়ে, প্রাকৃতিক কৃষি কৃষি সার দিয়ে, যেটা ঘন জীবামৃত এবং তরল জীবামৃত দিয়ে আমি কিন্তু এই কাহনটা চাষ করেছি। যেটা আমি রাসায়নিক সার দিইনি বা রাসায়নিক সার আমার ব্যবহার করতে না করেও যেটা আমি ভালো রেজাল্ট পেয়েছি, তো খুব ভালো লাগছে আমাকে।
তো এই যে কাউনটা, এইটা বাজারে কিরকম দামে বিক্রি করা করবেন, কিরকম দামে এটার বাজার কিরকম?
বাজার তো আমাদেরকে যেটা স্যার বলছেন যে এটা দশ হাজার টাকা কুইন্টাল, কিন্তু দশ হাজার টাকা কুইন্টালটা আমি ওটা ভাবছি না, কিন্তু যে আমাদের ধনঞ্জয় স্যার যেটা বলেছেন, যে উনি যেটা বলেছেন যে আপনি খাবেন, কারণ বয়স্ক লোকের জন্য কিন্তু কাহন কাহনের ভাত, কাহনের খিচুড়ি খাওয়াটা খুব উপকার।
হুম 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 আচ্ছা,
এই জন্যই কিন্তু আমি এটা করেছি। এটা হয়তো হ্যাঁ, এটা আমি এটা দশ কাঠা মাটিতে আমি করেছি।
কত বিঘা জমিতে এটা করছেন? দশ কাঠা মাটিতে। তো এই কাউন থেকে কিভাবে চালটা তৈরি করবেন?
এটা আমাদের হয়তো ঢেকি আমাদেরকে ব্যবহার করতে হবে, ঢেকি দিয়ে ঢেকির থেকে ছাট চাল বের করে নিয়ে তারপরে সেটাকে খাইতে হবে।
হুম। আচ্ছা, কোন সময়টাতে লাগিয়েছিলেন আর
এটা তো আমরা ফাল্গুন মাসের ফাল্গুন মাসের অর্ধেক ফাল্গুন মধ্যে আমি লাগাইছিলাম।
আচ্ছা, লাগানোর কত মাস পরে ফলন পেলেন?
এটা তো ফাল্গুন থেকে বৈশাখ, আজকে বৈশাখের কত তারিখ আজকে?
আচ্ছা, বৈশাখে ফলন পেয়েছেন।
হ্যাঁ, বৈশাখ মাসের অর্ধেকও হয় নাই, তাতে কিন্তু এই কয়েকদিনের মধ্যে যেটা কাউন্টটা হয়ে গেল, তাতে খুব ভালো লাগছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার হচ্ছে আম, এটা বাজারে কিরকম দামে বিক্রি হবে?
এটা যেটা বলছে যে দশ হাজার টাকা কুইন্টাল,
এখানে কিরকম কত পরিমাণে ফলন হয়েছে এবার?
এবার যেটা আমি দেখতেছি যে হয়তো দশ কাঠার মধ্যে আমি কিন্তু এক কুইন্টাল পাবো।
এক কুইন্টাল পাবে। ঠিক। আচ্ছা, বর্তমানে কালিয়াগঞ্জে কোথায় কোথায় এই কাউনের চাষ করা হচ্ছে এবং আহ, কাউন কেন খাবে মানুষ?
কারণ এবারে প্রথম শুভ উদ্বোধন হয়েছে, বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে, যেমন এখানে দেখছেন মনোহরপুরে লাগানো হয়েছে, আরও অনেক অনেক গ্রামে লাগানো হয়েছে প্রথম। কাউন কেন খাবে? কাউনটা দিয়ে অনেক বর্তমানে যে বাচ্চাদের একটা পুষ্টি খাবার তৈরি হচ্ছে কাউন থেকে, এবং কি বয়স্কদের দিক থেকেও একটা উপকারিতা খুব। কাউন থেকে খিচুড়ি হচ্ছে, কাউন থেকে পায়েস হচ্ছে, কাউন থেকে খুব দামি দামি উপকরণ তৈরি হচ্ছে খাওয়ার।
আচ্ছা, তো ধান গম ছেড়ে অনেক চাষি বলছে যে কাউনের দিকে ঝুঁকতে চাইছেন, তো কেন এটাতে কাউন চাষ করলে ধান গমের থেকে লাভ কতটা?
কাউনটাতে যেতে চাচ্ছি কারণ সেচ কম লাগছে, সার কম লাগছে, যেমন প্রাকৃতিক কৃষি দিয়ে এটা কাউনটা হয়ে গেল যে আপনারা দেখছেন এখানে।
হুম হুম হুম
তা আশা করছি আমরা তো নতুন ফসল কীরকম হবে না করবেন একটা দোনা মোনা করে চাষ করছি, তাতে এটা যদি ও ভুট্টা বা ধানে যতটুকু পরিশ্রম দিয়েছি, ওর যদি এটা অর্ধেক পরিশ্রম দিতাম, যে যে কারণটা দিয়েছে তার ডবল হতো।
হুম আচ্ছা, মানে অধিক ফলন হয় এটাতে?
হ্যাঁ, কোন ফলন
আচ্ছা, এমনি কি কি ঘন কি কি দিয়ে এটাকে চাষ করা হয়,
ঘন জীবামৃত যেটা বলে, ওটা গোবর থাকে, এক কুইন্টাল গোবর, দু কে দু কেজি গুড়, দু কেজি বেসন, গরুর পেশাব, বনের মাটি, এটা দিয়ে একটা উপকরণ তৈরি করে আর একটা তরল তৈরি করে যেটা স্প্রে করার জন্য।
কি কি থাকে ওইটার মধ্যে? হুম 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 ঠিক ঠিক আছে, হয়ে গেল।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.